ছোট্ট এই জীবনে কতজনই তো ভালোবাসি বললো, ভালো আর বাসতে পারলো কই। কোন এক কাক ডাকা ভোরে ঘোড়ার পিঠে বসে টকবক টকবক শব্দ করে এসে তোমার দিকে হাত বাড়িয়ে দিয়ে বলবে ভালোবাসি। তুমিও তার হাতে হাত রেখে চলে যাবে কোনো এক অজানা দেশে। আমার জন্য কেউ আসবে না তা কিন্তু নয়, আমার জন্য আসবে। রাজ্যের সবচেয়ে বড় রথ নিয়ে কোনো এক রাজকন্যা এসে আমাকে বলবে, চলো মন ভালো করার কোনো এক দেশে যাই, যেখানে মন খারাপের কোনো কারণই থাকবে না। সে বলবে না কখনো ভালোবাসি, তবে তার কেয়ার আমাকে বলে দেবে যে সে আমাকে কতটা ভালোবাসে। সে কখনো আমাকে মুখ ফুটে বলবে না যে আমি তোমাকে ভীষণ করে চাই, তবে আমাকে সেটা বুঝে নিতে হবে সে আমাকে কতটা চায়। আমার সবই ঠিকঠাক থাকবে, আমি আমার আমাকে ভালোবাসার মতন মানুষ পাবো, সব কিছুই থাকবে, শুধু থাকবে না এখন জোর গলায় বলার মতন মানুষটা ভালোবাসি।